নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ একটি বাড়ি দেখাবো আপনাদের একদম ঠিকঠাক দামে নতুন বাড়ি। আমি akash, আপনারা দেখছেন কলকাতা properties। আর কলকাতা properties মানেই হলো রেগুলার এইরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। এইরকম সব নিত্য নতুন প্রপার্টি বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পেজটিকে ফলো করুন। প্রথমেই জানাবো এই বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা চৌরাস্তা, সরসুনা সোনামুখী এরিয়ার মধ্যে আছে এই বাড়িটি। দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। 1 কাঠা 10 শতাংশ জমির উপর বানানো আছে এই বাড়িটি। বাড়িটিতে আপনারা পাবেন উত্তরমুখী। বাড়িটির সামনে রাস্তা হলো 12 ফিটের। একদম টিপটপ ঝাঁ চকচকে ফুললি মার্বেল করা এই বাড়িটি পাবেন। দুটি বেডরুম, যার মাপ হলো 10 বাই 12। দুটি বাথরুম, একটি রুমের সাথে অ্যাটাচ, আরেকটি আছে কমন। একটি পাবেন সেপারেট রান্নাঘর। এই বাড়িটিতে পাবেন দুটি প্রবেশপথ, দুটোই আছে উত্তর দিক থেকে। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রয় আছে। বাড়িটি কেউ যদি ব্যাংক লোন করেও কিনতে চান, খুব সহজেই লোন করে কিনতে পারবেন এই বাড়িটি। এই বাড়িটির থেকে 5 মিনিট দূরত্বে আপনারা পাবেন bus stand, auto stand, market, health centre, bank, ATM, school, college, law college, restaurant, coffee shop, swimming centre, gym আরও ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এবার আপনাদের জানাবো এই বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 36 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 36 লক্ষ টাকা। House price 36 lakhs. House price 36 lakhs. এই দামটি একদম ফিক্সড, দাম বাড়িয়ে বলে কমানোর কোনো ব্যাপার নেই, তাই এই দামটি কোনো মতেই কম হবে না। আপনারা কেউ যদি বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 16 মিনিট আর কিলোমিটার পড়বে 4.5 কিলোমিটার। আপনারা কেউ যদি মাজরা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 29 মিনিট আর কিলোমিটার পড়বে 8.3 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 57 মিনিট আর কিলোমিটার পড়বে 20 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 55 মিনিট আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 16 মিনিট আর কিলোমিটার পড়বে 34 কিলোমিটার।
বাড়িটি আরও বিশদে জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।